পৃথিবীর ইতিহাস একদিন শেষ হবে, মানুষ, পাহাড়, সাগর সব কিছু বিলীন হয়ে যাবে আল্লাহর এক আদেশে। পৃথিবী কেঁপে উঠবে আর শুরু হবে সেই ভয়ঙ্কর দিন, কিয়ামতের দিন। আল্লাহ তাআলা কোরআনে বলেন, সুনিশ্চিত বিষয়। কি সেই সুনিশ্চিত বিষয়? তুমি কিভাবে জানতে পারবে কি সেই সুনিশ্চিত বিষয়? এই দিন এমন একদিন যেখানে কোনো রাজা থাকবে না, কোনো ক্ষমতা থাকবে না, শুধু আল্লাহর বিচার চলবে, ন্যায় নিখুঁত, নির্ভুল। আজকের ভিডিওতে কথা বলবো আল কোরআনের সূরা আল হাক্কা থেকে, যার অর্থ সুনিশ্চিত বিষয়। বাস্তব হবেই এটা, বাস্তব হবে সুনিশ্চিত বিষয়। যখন প্রথমবার সিংগায় ফুঁক দেবে ইসরাফিল আলাইহিসসালাম, তখন পৃথিবী কেঁপে উঠবে। মাটির নিচের মানুষ, ওপরের মানুষ, পাহাড়, গাছ সব কিছু ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। সূর্য অন্ধকার হয়ে যাবে, চাঁদ নিভে যাবে, তারা ছড়িয়ে পড়বে আকাশে, মানুষের দৃষ্টি চমকে যাবে, চাঁদ সূর্য একত্রিত করা হবে, বিশাল আকাশটাকে মুড়িয়ে ফেলা হবে, কাগজের পাতা যেভাবে মুড়িয়ে ফেলা হয়। আল্লাহ বলেন, যখন সূর্য জড়িয়ে যাবে, যখন তারারা হারিয়ে যাবে, মানুষগুলো ছুটবে, দৌড়াবে, কিন্তু কোথাও আশ্রয় পাবে না। কেউ বলবে আমি তো নামাজ পড়তাম, কেউ বলবে আমি তো দান করতাম, কিন্তু সেই দিন আল্লাহর বিচার থেকে কেউ রেহাই পাবে না। কেয়ামতের প্রথম ধাক্কায় সব কিছু ধ্বংস হবে। অতঃপর আল্লাহ আদেশ করবেন, হে ইসরাফিল, আবার সিংগায় ফু দাও। মানুষগুলো কবর থেকে উঠতে শুরু করবে। কেউ থাকবে ভীতু অবস্থায়, কেউ থাকবে কাঁপা হাতে, কেউ চিৎকার করবে, হায়, কে আমাদের ঘুমের জায়গা থেকে তুলল? ফেরেশতারা বলবে, আজকে সেই দিন যে দিনের প্রতিশ্রুতি তোমাদেরকে দেওয়া হয়েছিল, আজকেই তো বিচার হবে। আজকে সেই দিন পৃথিবী তার সব খবর বলে দেবে। প্রতিটি পা, প্রতিটি চোখ, প্রতিটি জিহ্বা সাক্ষী দেবে, কেউ কিছু অস্বীকার বা লুকাতে পারবে না। কেয়ামতের দিনটা হবে পঞ্চাশ হাজার বছরের সমান একটা দিন। মানুষগুলো সবাই লাইন ধরে দাঁড়াবে, কেউ কাউকে চিনবে না। সে তার নিজের চিন্তাই করবে, অন্যের চিন্তা কেউ করবে না। ফেরেশতারা তখন নিয়ে আসবে আমলনামা, কারো ডান হাতে, কারো বাম হাতে দেওয়া হবে। সুরা আল হাক্কা আয়াত উনিশ থেকে চব্বিশ। যে ব্যক্তি তার আমলনামা ডান হাতে পাবে, সে চিৎকার করে বলবে এবং আল্লাহর দিকে তাকিয়ে থাকবে। সবাইকে ডেকে বলবে, এসো আমার আমলনামা পড়ে দেখো। তার মুখে আনন্দ, হাসি, শান্তি। সে বলবে, আমি জানতাম একদিন আমার হিসাব হবে। আজ সে জান্নাতে নিরাপদে জীবনযাপন করবে। সুরা আল হাক্কাহ পঁচিশ থেকে বত্রিশ নম্বর আয়াত পর্যন্ত বলা হয়েছে, যার আমলনামা বাম হাতে দেওয়া হবে, সে বলবে, হায়, যদি আমার আমলনামা না দেওয়া হতো। সে কান্না করবে এবং তার চোখের জলে সে নিজেই ভেসে যাবে আর বলতে থাকবে, আমার সম্পদ আমাকে রক্ষা করতে পারল না, আমার ক্ষমতাও হারিয়ে গেল। তখন আদেশ আসবে, তাকে ধরে ফেলো, তার গলায় শিকল বাঁধো, অতঃপর তাকে জাহান্নামে নিক্ষেপ করো। জাহান্নামের আগুন দুনিয়ার আগুন থেকে সত্তর গুণ বেশি উত্তপ্ত, যার তাপ সহ্য করা তো দূরের কথা, শুধু ধোঁয়াও মানুষকে পুড়িয়ে দেবে। আল্লাহ বলেন, জাহান্নাম তাদের সকলের নির্ধারিত ঠিকানা ছিল। কেউ আগুনে পুড়ছে, কেউ পানি চাইছে, কিন্তু ফেরেশতারা বলবে, আজ তোমাদের জন্য কোনো পানি নেই, শুধু ফুটন্ত তরল যা মুখ ঝলসে দেবে। তাদেরকে বলা হবে, তোমরা তো দুনিয়াতে সুযোগ পেয়েছিলে, তোমরা নামাজ ছেড়ে দিলে, আল্লাহর আদেশ মানলে না, আজ ফল ভোগ করো। তারা বলবে, হে আমাদের রব, আমাদেরকে আর একবার সুযোগ দিন, আমরা এবার ভালো কাজ করব। যদি আমরা ভালো কাজ না করি তাহলে আমরা হব জালেম। আল্লাহ বলবেন, তোমরা চুপ থাকো, আমার সঙ্গে কথা বলো না, তোমরা আজকে এই জাহান্নামেই পড়ে থাকো, তোমাদেরকে এখান থেকে বের করা হবে না, তোমরা এখানে মরবেও না, আবার বাঁচবেও না। তাদেরকে খাওয়ানো হবে জাক্কুম গাছের ফল, যা পেটের নাড়িভুঁড়িকে গলিয়ে দেবে। আল্লাহ বলেছেন, জাহান্নাম একটি নিকৃষ্ট একটি জায়গা, যেখানে তারাই থাকবে যারা আমার অবাধ্য ছিল। অবিশ্বাসীরা এই জাহান্নামে পড়ে থাকবে। তাদেরকে বলা হবে, তাকিয়ে দেখো, এটাই সেই জাহান্নাম যেটাকে তোমরা মিথ্যা বলতে। আজকে তোমরা এরই ভিতরেই থাকো এবং শাস্তি আচ্ছাদন করো। অতঃপর আল্লাহ দেখাবেন যারা জান্নাতে যাবে তাদেরকে আলোর বাগান, নদী, ফল, শান্তি, নিরাপত্তা। যারা সৎ কাজ করেছে, যারা নামাজ পড়েছে, যারা গোপনে দান করেছে, যারা আল্লাহকে ভালোবেসেছে, তাদের মুখে থাকবে হাসি। আল্লাহ বলেন, তোমরা আমার জান্নাতে প্রবেশ করো তোমাদের কর্মের বিনিময়ে, তোমাদের কর্মফল তোমরা নিয়ে যাও। জান্নাতীরা বলবে, সকল প্রশংসা আল্লাহর, যিনি আমাদের দুঃখ কষ্ট দূর করেছেন। জান্নাত কেমন হবে তা দুনিয়ার জীবন নিয়ে কল্পনা করা যাবে না, এটা কল্পনার বাহিরে। প্রিয় ভাই ও বোনেরা, কেয়ামতের সেই দিনের ভয় যেন আমাদের জীবনের মোড় ঘুরিয়ে দেয়। আজ যদি আমরা নামাজ কায়েম করি, গুনাহ থেকে দূরে থাকি, তাহলে সেই দিন আল্লাহ আমাদেরকে হাসি মুখে ডাকবেন। আজকে যদি আমরা দুনিয়ার মোহে পড়ে ভুলে যাই, তাহলে সেই দিন আফসোসের শেষ থাকবে না, ঠিকানা হবে জাহান্নাম। আল্লাহ বলেন, যখন সিংহা বাজবে তখন তারা দ্রুত তাদের প্রভুর দিকে ছুটে আসবে। হে আল্লাহ, আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করুন যাদের আমলনামা ডান হাতে দেওয়া হবে। আমিন। আপনি যদি ইসলামিক ভিডিও দেখতে ভালোবাসেন, ইসলামকে জানতে ভালোবাসেন, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে ইনশাআল্লাহ।